আসসালামু আলাইকুম। শেরপুর উপজেলায় নকলা থানা নারায়ণখোলা বাজার একটা ঐতিহ্যবাহী হাট, গ্রামীণ হাট। দেখেন কাঁচা সবজি লাউ, এই ভাই দেখেন চাপা মাইরা ওষুধ বেচতেছে। অনেক গ্রামীণ হাট, লাউ সবজি কাঁচা ডাটা ডুটা সব নিয়ে এই নারায়ণখোলা ঐতিহ্যবাহী বড় একটা হাট। এই ভাইয়ের দোকানদার দোকান নিয়ে আছে। এই যে চাচা, মুরব্বী চাচা ও ভাইয়েরা বাজার করতেছে। অনেক মানুষ হয় নারায়ণখোলা বাজার। একটা গ্রামীণ হাট। দেখেন অনেক মানুষ।